এই রেসিপিটা দেখা মাত্র প্রত্যেকেরই খেতে ইচ্ছে করবে, আর খেতে ইচ্ছে করলে এক সেকেন্ডও দেরি না করে একেবারে আস্তে আস্তে করে চলে যান রান্নাঘরে, গিয়েই বানানো শুরু করে দেন, কারণ প্রত্যেকের বাসায় এখন কম বেশি মাংস রয়েছে। একেবারে ঝটপট রেসিপিতেই তৈরি করা যাবে, কোনো প্রকার বাড়তি কোনো মশলা ছাড়া, ঘরোয়া মশলা দিয়েই তৈরি করা যাবে। তো প্রথমেই মাংসটাকে আমরা সিদ্ধ করে নেব। আজকে আমি গরুর মাংস দিয়ে এই অত্যন্ত সুস্বাদু রেসিপিটি তৈরি করেছি। তবে যারা গরুর মাংস খেতে একদমই পছন্দ করেন না বা খাওয়া কোনো কারণে নিষেধ আছে, তারা কিন্তু মাটন অথবা চিকেন দিয়েও সেমভাবে রেসিপিটি তৈরি করতে পারবেন। তো আমি কিন্তু মাংসগুলো ভালো করে ধুয়ে লবণ এবং হলুদ দিয়ে তারপরে মাংসগুলো দিয়ে দিয়েছি। এখন পানিটা শুষে যাওয়া পর্যন্ত আমরা এভাবে সিদ্ধ করে নেব। পানিটা যখন একদম শুষে গিয়েছে তখন এটা ঠান্ডা হওয়ার জন্য কিছুটা সময় রেখে দিব। তারপর এগুলোকে ছেঁচে নিতে হবে। হামানদিস্তা অথবা পাটার উপরে নিয়েও ছেঁচে নিতে পারেন ঠিক এইভাবে। এমনভাবে ছেঁচতে হবে যেন জয়েন্টটা ঠিকই থাকে, তবে মাংসগুলো একেবারে এবড়ো থেবড়ো হয়ে যায়, ভেতরে একটা জালের মতো হয়ে যায়, ঠিক এরকম। তবে একেবারে যাতে ছেড়ে না যায় সেটা খেয়াল রাখতে হবে। ঠিক একইভাবে সবগুলো মাংস আমি আস্তে আস্তে ছেঁচে নিয়েছি। ব্যাস, আমার ছেঁচাছেঁচির কাজ শেষ হয়ে গেছে। এখন একটা বিশেষ মশলা তৈরি করব। আর মশলা তৈরি করার জন্য বাসায় আছে এমন মশলাগুলোই ব্যবহার করছি। প্রথমেই আস্ত ধনিয়া, আস্ত জিরা দিয়ে দিলাম, শুকনো মরিচ ঝাল অনুসারে, তারপরে রসুন আদা দিয়ে দিয়েছি বড় সাইজের দুইটা পেঁয়াজ। এখন এই সবগুলো বেটে নেব। যদি বাটার সময় হালকা একটু পানি লাগে, হালকা একটু পানির ছিটা দিয়ে দিয়ে বেটে নেব, তবে একেবারে পাতলা যাতে না হয়ে যায় সেইটা কিন্তু খেয়াল রাখতে হবে। পেঁয়াজের রস এবং আদার রস, রসুনের রস দিয়েই কিন্তু মোটামুটি বাটা হয়ে যাওয়ার কথা। এরপরও যদি লাগে হালকা একটু পানির ছিটা দিয়ে ঠিক এইরকমভাবে আমাদের বেটে নিতে হবে। একেবারে পাতলা পাতলা হলে কিন্তু ওই মাংসের গায়ে মশলাটা লেগে থাকবে না, সেটা খেয়াল করেই বাটতে হবে। তারপরে দিয়ে দিব এখানে শুধুমাত্র হলুদের গুঁড়া, আর যদি লবণ লাগে সে অনুসারে একটু লবণ দিয়ে দিব। লবণ যেহেতু মাংস সিদ্ধ করার সময় দিয়েছি সেটা খেয়াল রেখেই কিন্তু দিতে হবে। শুধুমাত্র এই মশলাটার জন্য যতটুকু লবণ প্রয়োজন সে অনুসারে মশলাটা দিয়ে ভালো করে মেখে নিয়ে এখন মাংসের গায়ে মশলাগুলো ঠিক এইভাবে হাত দিয়ে চেপে চেপে বসিয়ে দিব। মাশাল্লাহ, এখনই দেখতে কতটা সুন্দর লাগছে, ভাজার পরে না জানি কত মজা হবে, এটাই তো ভাবছেন। ভাবাভাবি না করে চট জলদি দেখা মাত্রই বাসায় যদি রান্না করা মাংসও থাকে সেখান থেকে উঠিয়েও কিন্তু এইভাবে বানিয়ে নিতে পারবেন। আবার রান্না করা মাংস না থাকলে ফ্রিজ থেকে কয়েক টুকরো বের করে তারপরে ঠিক আমার মতো করে রেসিপিটা ফলো করে বানিয়ে নেন। এতটাই মজার এবং সুস্বাদু এই সাধারণ মশলা দিয়ে অসাধারণ এই রেসিপিটি। খাওয়ার সাথে সাথে আপনি এটার প্রেমে পড়ে যাবেন আর বারবার খাওয়ার ইচ্ছা জাগবে, এতই মজার হয় এইভাবে বানালে। তো হয়ে গেছে।
কেউ যদি সংরক্ষণ করে রাখতে চান তারা কিন্তু ঠিক যেভাবে মশলাটা মাখানো আছে এইভাবে এয়ারটাইট বক্সে ভরে অথবা জিপলক ব্যাগে ভরেও ডিপ ফ্রিজে রেখে সংরক্ষণ করতে পারবেন দীর্ঘদিনের জন্য। তো আমি আজ সংরক্ষণ করছি না, একেবারে সাথে সাথেই দেখতেই পেলেন তেলের উপরে ছেড়ে ঠিক এইভাবে কালো কালো করে ভেজে নেব। মশলাগুলো কিন্তু হালকা গায়ে থেকে একটু ছেড়ে ছেড়ে যাবে, ভয়ের কিছু নেই। তো যতটুকু মশলা গায়ে লেগে থাকবে ততটুকুই আমাদের জন্য এনাফ। বাকি মশলাটা তেলের ভিতরেই থাকবে। যখন পরবর্তীতে মাংস রান্না করবেন তখন কিন্তু মাংসের মধ্যে এই তেল এবং মশলাটা ঢেলে দিয়ে রান্না করে নিতে পারবেন। ব্যাস, আমার কিন্তু রেডি হয়ে গেছে অসম্ভব মজার এবং লোভনীয় দেখতে মাংসের একটা রেসিপি। এতটাই মজার এবং সুস্বাদু, বানানোর সাথে সাথে আমার বাসায় কাড়াকাড়ি লেগে গিয়েছে, কার আগে কে খাবে। দেরি না করে খেতে ইচ্ছে করলে একেবারে চটজলদি রান্না করা মাংস দিয়ে অথবা কাঁচা মাংস দিয়ে বানিয়ে নেন এই মজাদার রেসিপিটি। ভালো লেগে গেলে আর রেসিপির প্রেমে পড়ে গেলে অন্যরাও যাতে রেসিপিটার প্রেমে পড়ে যেতে পারে তার জন্য টুক করে একটা শেয়ার করে দিবেন অথবা আপনার টাইমলাইনেও রেখে দিতে পারেন, পরবর্তীতে যখন বানাবেন দেখে একটু ঝালাই করে নেওয়ার জন্য। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। কথা হচ্ছে পরবর্তী কোনো একটা রেসিপিতে। ততক্ষণ পর্যন্ত অনেক বেশি ভালো থাকেন, সুন্দর মতো সবার ঈদ কাটুক সেই দোয়া রাখছি। আসসালামু আলাইকুম।